জি, আমার প্রশ্নটি হচ্ছে ভাইয়া, আপনারা যাকে ইমাম মেহেদী মেনে নিচ্ছেন, ঠিক আছে, আমিও তাকে মেনে নিতে পারছি, ঠিক আছে, আমার তাতে কোনো কমপ্লেন নাই। কারণ আমার প্রশ্নটা হচ্ছে ওনার আসার তো একটা উদ্দেশ্য আছে, ঠিক আছে। আর আমি কোশ্চেনটা হচ্ছে এরকম, উনি আসার মানে পরে না আগে কিয়ামত হবে? যেমন আমরা সচরাচর শুনেছি যে ইমাম মেহেদী আসার 40 বছরের মধ্যে কিয়ামত হবে। আমি অ্যাটলিস্ট হাদিসটা জানি না, বাট এরকম কি কোনো হাদিস আছে না, বা আমি কি এটা ভুল জানতেছি? মানে আমার মূল উদ্দেশ্য জানতে চাচ্ছি, যেমন আপনারা যাকে ইমাম মাহদী মানছেন উনি কিন্তু মারা গেছেন, তো প্রত্যেকটা ওনার এই পৃথিবীতে আসার তো একটা উদ্দেশ্য ছিল। আপনি বলছিলেন যে ওনার উদ্দেশ্য ছিল শান্তি বঞ্চিত করা। এখন আমার প্রশ্ন হচ্ছে যদি শান্তি হয় তাহলে এখন আদৌ কি আমরা শান্তিতে আছি? এখন আপনিও বলছিলেন, আপনারাই বলছিলেন আলোচনা, আমি একটু আগে শুনছিলাম যে ওনার যে মেনে নিবে সে শান্তি পাবে। আসলে এটা কি কোনো মানে হয়? আমি তো মেনে নিচ্ছি। এখন শান্তি জিনিসটা আসলে কি ভাষায় প্রকাশ করছেন? শান্তিটা আসলে কিরকম শান্তি? আমি সচরাচর বুঝি যে এটা ইসলামিক শান্তিটা, তো আমাদের পৃথিবীতে তো ইসলামিক শান্তি কোনোভাবেই আমি পাচ্ছি না, বা আমার সচরাচর কোনো দিকেও আমি দেখতেছি না যে ইসলামিক শান্তি আছে।
জি ভাইজান, আপনার প্রশ্নটা একটু করবেন দয়া করে।
আর আমার যে প্রশ্নটা হচ্ছে ইমাম মেহেদী আসার উদ্দেশ্য এবং উনি আসার কত বছর পরে কিয়ামত হবে, না উনি জীবিত থাকা অবস্থায় কিয়ামত হবে? জাস্ট আমার কোশ্চেনটা ছিল এটা।
জি ধন্যবাদ ভাইজান আপনার প্রশ্নের জন্য।
জি জি আমি।
আমি মৌলানা সালেহ আহমদ সাহেবকে অনুরোধ করব প্রশ্ন উত্তর দেওয়ার।
ধন্যবাদ আপনাকে। দেখেন, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার আগমনের উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, আমি এই জন্য আবির্ভূত হয়েছি যেন আমি এটা প্রমাণ করি যে কুরআন এক জীবন্ত কিতাব, যেন আমি এটা প্রমাণ করি ইসলাম এক জীবন্ত ধর্ম, এবং এটা যেন আমি প্রমাণ দিই পৃথিবীবাসীর সামনে যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন জীবন্ত রাসূল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের সেবক হয়ে আসাই ছিল তার উদ্দেশ্য। আল্লাহ প্রেরণ করেছেন এই জন্য, লেইউজহিরাহু আলা দ্বীন কুল্লিহি, যেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আল্লাহর মনোনীত এই ধর্মকে তিনি সমগ্র পৃথিবীতে প্রতিষ্ঠিত করেন। এটাই ছিল হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের মূল উদ্দেশ্য। আপনি বলছেন যে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের আসার কত বছর পর কিয়ামত হবে, অথবা হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের সাথে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার কথা। হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম তো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় নন।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো তোমাকে এই পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আর এর অর্থ এই দাঁড়ালো যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার কথা ছিল, কেননা তিনি তো রহমত আসি সেই দুনিয়ার জন্য। বদরের যুদ্ধ হয়েছে, ওহদের যুদ্ধ হয়েছে, খন্দকের যুদ্ধ হয়েছে, আরও অনেকগুলি সারিয়াও সংগঠিত হয়েছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শান্তি প্রতিষ্ঠিত করেছে? ওই সাহাবারা যারা আরবের সবচেয়ে দুর্ধর্ষ জাতি ছিল, অসভ্য জাতি ছিল, তারা শান্তি কোথায় পেয়েছে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়াতলে এসে আল্লাহর কাছে কাঁদতে শিখেছে, আল্লাহর মাঝে সেই শান্তি খুঁজে পেয়েছে। যেভাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুররাতু আইনি ফিস সালাতে, ওই নামাজের মধ্যে শান্তি খুঁজে পেয়েছে। হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামও এই দুনিয়াতে সেই শান্তি প্রতিষ্ঠিত করার জন্য এসেছে যে আমার হাতে হাত দাও, আল্লাহর সাথে সংযোগ স্থাপন করো, আর সেই অনাবিল সুখ এবং শান্তি তোমরা পাও। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কত বছর পর কিয়ামত হবে? আপনি বললেন যে 40 বছরের কথা শুনেছেন। কুরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন আল্লাহর একদিন 1000 বছরের সমান। আবার এটাও বলেছেন যে একদিন 50,000 বছরের সমান। এখন আল্লাহর এই গণনার দিন যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এমনই বর্ণনা হয়ে থাকে, তাহলে 40,000 বছর, নতুবা 40কে 50,000 বছর দিয়ে গুণ দেন। আমরা এটা জানি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এই দুনিয়ার কেন্দ্রবিন্দু। যদি পৃথিবীর বয়স হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অর্ধেক হয়ে থাকে, তাহলে বাকি অর্ধেক তো এই পৃথিবীতে পৃথিবীর জীবন থাকবে। কিয়ামত দুই প্রকারের, একটা হলো কিয়ামতে সুগরা, একটা হলো কিয়ামতে কুবরা। ছোট কিয়ামত আর বড় কিয়ামত। ছোট ছোট কিয়ামত এই দুনিয়াতে সংঘটিত হচ্ছে, বড় বড় বিপ্লব, জাতির উত্থান, জাতির পতন, একটা নতুন সভ্যতার উত্থান, একটি সভ্যতার পতন। হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের সাথে এই উত্থান পতন, এই কিয়ামত সংঘটিত হয়ে চলেছে দুনিয়াতে। কিন্তু সেই কিয়ামতে কুবরা, ওটা আল্লাহ জানেন যে ওটা কবে হবে, ওইটার জ্ঞান আল্লাহ তাআলা কাউকে দেননি। জাযাকাল্লাহ।